আল্লাহ পাক বললেন, আমার নবী মুসা শুনে রাখো, আমার নবী মুসা শুনে রাখো, আমি আল্লাহ পাক তোমায় জানিয়ে দিলাম, এই যে গাছের পাতাগুলো তুমি চেবাচ্ছ, এই আদেশ তুমি কোথায় পেলে? গাছের পাতা চিবাচ্ছ কার আদেশে? আল্লাহ পাক বললেন, নবী মুসা মনে রাখো, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, এখনো তোমার তিরিশ রোজা পরিপূর্ণ হয়নি, তুমি কেন গাছের পাতাগুলো চেবাচ্ছ চেবাচ্ছ? ওই সময় আল্লাহ পাকের নবী মুসা আলাইহিস সালাম আল্লাহ পাককে বলতে থাকেন, আল্লাহ পাক, আল্লাহ পাক, আমি গাছের পাতাগুলো চেবাচ্ছি আমার ক্ষুধা নিবারণ করার জন্য নয়, এই পাতা চিবিয়ে আমার ক্ষুধা নিবারণ হবে এই আশায় আমি চিবাই না। আল্লাহ পাক, ও রব্বি আল্লাহ পাক, আমি তিরিশটা দিন রোজা করার কারণে আমার জবান থেকে জানো, আমার মুখ থেকে জানো একটা দুর্গন্ধ অনুভব করছি, এই দুর্গন্ধ কাটানোর জন্য আমি গাছের পাতা চিবিয়েছি। আল্লাহ পাক বলেন, আমার নবী মুসা শুনে রাখো, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, যেহেতু তুমি মহান আল্লাহর আদেশকে অমান্য করেছ, মহান আল্লাহর আদেশকে অমান্য করেছো, তিরিশ রোজা সম্পূর্ণ হওয়ার আগে তুমি গাছের পাতাগুলো চিবিয়ে ফেলেছো, এই জন্য আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম তোমাকে কাফারা দেওয়া লাগবে। কাফারা স্বরূপ আমি আল্লাহ জানিয়ে দিলাম আরো দশটা রোজা বেশি করা লাগবে।
উম্মতের গুনার কারণে এদের চেহারাগুলো যেন কখনো বিকৃতি ঘটাবেন না। আল্লাহ আমার নবীর দুয়ার ওসিলায় আজ আমরা হাজার হাজার অসংখ্য অসংখ্য গুনাহ করার পরেও আজ আমরা চেহারায় বিকৃতি নয়, বরঞ্চ মানুষ হিসাবে আমরা আছি। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। ওসিলা কার? কথা বলেন ওসিলা কার? আমার নবীর না? এখন কথা হলে দেখেন আমার নবী হচ্ছে স্পেশাল নবী। কোরআন কি সুন্দর করে বিবরণ দিচ্ছে। এখন নবী মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাওরাত কিতাব দেবেন। কোন কিতাব দেবেন? তাওরাত কিতাব দেবেন। তো নবী মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাওরাত কিতাব দেবেন বলে আল্লাহ বললেন, হে মুসা, তুমি তুমি তুর পাহাড়ে আসো, আমি আল্লাহ তোমাকে একটি কিতাব দেব, যে কিতাব দ্বারাই তুমি তোমার অনুসারীদেরকে কোনটা হক কোনটা না হক, কোনটা সত্য কোনটা মিথ্যা তুমি তাদেরকে বাছাই করে মানুষদেরকে সত্যের পথে আনবে। তবে শর্ত হলো কিতাব পাওয়ার আগে তোমাকে তিরিশটা দিন রোজা রাখা লাগবে। কয়দিন? তিরিশ দিন রোজা রাখা লাগবে। আল্লাহর কোরআন বিবরণ দিচ্ছে, ওয়াআদনা মূসা সালাসিনা লাইলা, আমি আল্লাহ আমার মুসার থেকে তিরিশটা রাতের ওয়াদা করেছিলাম। বলুন সুবহানাল্লাহ। কয়টা? তিরিশটা। এখন তিরিশটা রোজা রাখবেন, তার আগে তিনি কি করলেন?
তার ভাই হারুন আলাইহিস সালাম তিনিও নবী, তবে যেহেতু ওই পিরিয়ডে নবী মুসা আলাইহিস সালাম আছেন, ওই পিরিয়ডে হারুনও নবী, তবে তারা দুজন পৃথক পৃথক ধর্ম প্রচার করতে পারবে না। আল্লাহ হারুন আলাইহিস সালামকে পাঠিয়েছেন মুসা আলাইহিস সালামের সহপাঠী করে। মুসা আলাইহিস সালামের ধর্মটাই প্রচার করা লাগবে সহপাঠী হিসাবে। এখন মুসা আলাইহিস সালাম যেহেতু আল্লাহর ডাকে যাচ্ছেন, তিরিশ দিন থাকবেন সেখানে, তাহলে তার কওমদের মাঝে তিরিশ দিন যদি নবী না থাকে তাহলে ইবলিস এসে ধোকা দেবে না দেবে না? কথা বলেন, ধোকা দেবে না? তাই নবী মুসা আলাইহিস সালাম কি করলেন, তার ভাই হারুনকে বললেন, আকালা মুসা লি আখিহি হারুন আখলুফনি। তার ভাই হারুনকে বললেন, ভাই হারুন শোনো, আমি যেহেতু তিরিশটা দিন আল্লাহর ডাকে আমি কিতাব পাওয়ার উদ্দেশ্যে যাচ্ছি, এই তিরিশটা দিন আমার জায়গায় তোমাকে স্থলাভিষিক্ত করে যাচ্ছি, সুতরাং এই তিরিশ দিন তুমি সমাজের মানুষদেরকে যেন তারা বিভ্রান্তের ভিতরে না পড়ে, তারা যেন কোনো অন্যায় অপরাধের ভিতরে না যায়, তুমি এই দায়িত্ব পালন করে যথাযথ দিন প্রচার করবে। এখন এই তিরিশ দিন তিনি যাবেন, তার অনুসারীদেরকে বললাম আমি তিরিশ দিন পরে ঠিক একত্রিশতম দিন আমি চলে আসবো। এখন তার অনুসারীদেরকে যখনই বলল, এখন কিছু মানুষ তারা বলতে লাগলো যে না মুসা, তুমি যে যাচ্ছ আল্লাহ থেকে কিতাব আনতে, এটা আমরা তো না দেখাবো তো বিশ্বাস করবো না, আমাদের সাথে নিয়ে যেতে হবে, আমাদের সাথে নিয়ে যেতে হবে। তার কারণ তুমি যাবে কোথার থেকে একটা দেখা যায় কিতাব নিয়ে আসবো বলে এটা আল্লাহ দিস, এটা মেনে নেব না, সুতরাং আমাদেরকে নিয়ে যেতে হবে। মুসা আলাইহিস সালাম বললেন এটা তো সম্ভব না। তারা বললেন না যদি নিয়ে যাও মানবো না। তো বললেন ঠিক আছে, কি হবে? তিনি চুস করে করে একেবারে এক একটা গোত্রের ভিতরে যারা নেতৃবর্গ মানুষ, শিক্ষিত মানুষ, বাছাই করে করে সত্তর জন মানুষকে নিয়ে নবী মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ের দিকে এগোচ্ছেন। ঠিক তুর পাহাড়ের পাদদেশে পৌঁছে গেছেন। তিরিশটা দিন সেদিন হবে, সেদিন ঠিক দুপুরের পর পর তিনি ভাবছেন আজকে আমার তিরিশটা দিন রোজা সম্পূর্ণ হচ্ছে, তবে অনেক দিন ধরে রোজা করার কারণে মুখের একটা দুর্গন্ধ অনুভব করছি। তিনি একটা গাছের পাতা ছিঁড়ে তিনি চিবাতে লাগলেন। আচ্ছা, গাছের পাতা চিবাতে গেলেও আল্লাহর হুকুম নেওয়া লাগবে না লাগবে না? কথা বলেন।
আল্লাহ পাক বললেন, আমার নবী মুসা শুনে রাখো, আমার নবী মুসা শুনে রাখো, আমি আল্লাহ পাক তোমায় জানিয়ে দিলাম, এই যে গাছের পাতাগুলো তুমি চেবাচ্ছ, এই আদেশ তুমি কোথায় পেলে?
গাছের পাতা চিবাচ্ছ কার আদেশে?
আল্লাহ পাক বললেন, নবী মুসা মনে রাখো, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, এখনো তোমার তিরিশ রোজা পরিপূর্ণ হয়নি, তুমি কেন গাছের পাতাগুলো চেবাচ্ছ চেবাচ্ছ? ওই সময় আল্লাহ পাকের নবী মুসা আলাইহিস সালাম আল্লাহ পাককে বলতে থাকেন, আল্লাহ পাক, আল্লাহ পাক, আমি গাছের পাতাগুলো চেবাচ্ছি আমার ক্ষুধা নিবারণ করার জন্য নয়, এই পাতা চিবিয়ে আমার ক্ষুধা নিবারণ হবে এই আশায় আমি চিবাই না। আল্লাহ পাক, ও রব্বি আল্লাহ পাক, আমি তিরিশটা দিন রোজা করার কারণে আমার জবান থেকে জানো, আমার মুখ থেকে জানো একটা দুর্গন্ধ অনুভব করছি, এই দুর্গন্ধ কাটানোর জন্য আমি গাছের পাতা চিবিয়েছি। আল্লাহ পাক বলেন, আমার নবী মুসা শুনে রাখো, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, যেহেতু তুমি মহান আল্লাহর আদেশকে অমান্য করেছ, মহান আল্লাহর আদেশকে অমান্য করেছো, তিরিশ রোজা সম্পূর্ণ হওয়ার আগে তুমি গাছের পাতাগুলো চিবিয়ে ফেলেছো, এই জন্য আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম তোমাকে কাফফারা দেওয়া লাগবে। কাফফারা স্বরূপ আমি আল্লাহ জানিয়ে দিলাম আরো দশটা রোজা বেশি করা লাগবে।
কয়টা? আর কয়টা? দশটা। তাহলে তিরিশ আর দশ যোগ করলে কত হয়? চল্লিশ হয় না? তাহলে তার কমদের বলে এসেছিলেন কয়দিন পরে ফিরবে। খুব মজার ব্যাপার, কোরআনের আয়াত, আবার মজার ব্যাপার। নবী মুসা আলাইহিস সালাম বললেন ফিরবো কয়দিন পরে? একত্রিশতম দিনে, তিরিশ দিন পরে। কিন্তু অলরেডি তুর পাহাড়ের পাদদেশে পৌঁছে গেছেন। গাছের পাতা চিবানোর কারণে আল্লাহ বলেন তুমি যেহেতু আমার হুকুম নাওনি, জি হে মুসা তুমি ভাবছো দুর্গন্ধ, কিন্তু রোজাদার মুখের দুর্গন্ধটা আমি আল্লাহ আমার কাছে মিশকে আম্বারের মতো সুগন্ধ মনে হয়।
জোরে বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
সুতরাং তোমাকে আরো দশটা দিন রোজা রেখে কাফারা করা লাগবে। তাহলে হচ্ছে কয়দিন? চল্লিশ দিন না? এখন তিরিশ দিন পরে অলরেডি একত্রিশ দিন হয়ে যাচ্ছে, বত্রিশ দিন হয়ে যাচ্ছে। যখনই তার কওমের মাঝে এখন মুসা আলাইহিস সালাম ফিরে আসে না, তখন ওই সময় তার কওমের মানুষরা বিভ্রান্তের ভিতরে পড়ে গেল, কি বাবা মুসা আলাইহিস সালাম তো বললেন তিরিশ দিন পরে ফিরে আসবো, আসে না কেন? এখন সেই পিরিয়ডে একজন স্বর্ণকারক ছিল, তার নাম ছিল সামেরি। সে সোনার খুব জিনিস, সুন্দর সুন্দর জিনিস তৈরি করতে পারত। এখন যে সময় যে সময় কেউ বলেছেন ফোরাত নদীতে, কেউ বলেছেন নীল নদে, ফিরাউন যখন মুসা আলাইহিস সালামকে তাড়া করতে গিয়ে, যখন মুসা আলাইহিস সালাম ওই রাস্তা দিয়ে একেবারে নিরাপদ রাস্তা আল্লাহ পার করিয়ে দিলেন, আর তার পিছনে পিছনে ফেরাউন তাকে ধরার জন্য যেহেতু একেবারে ওই দরিয়ার কিনারা দাঁড়িয়েছিল আর ভয় করছিল যে যাবো না যাবো না, এই রাস্তা হয়তো মুসার জাদুর রাস্তা, হয়তো যেই নামবো আর সাথে সাথে দেখা যায় ও জাদুদের রাস্তা তুলে নেবে, তার সবাই তো মরে যাবে, ভয় করছিল কি করব। ঠিক সেই সময় ওদের মনে ভরসা জোগানোর জন্য সেই সময় ফারিস্তা জিবরাইল আমিন আলাইহিস সালাম একটা ঘোড়ার উপর উঠে তিনি ঠক ঠক করে ওদের মানে এ ভাবছেন ফেরাউন ভাবছেন, আর সাথে সাথে ওর সামনে দিয়ে জিবরাইল আমিন আলাইহিস সালাম একটা ঘোড়া নিয়ে চলে গেছে।
তখন ওর কওমের মানুষরা বলতে লাগলেন ফেরাউনে, জাহাপানা এই তো একজন গেল, এ তো কিচ্ছু হয়নি, এই তো একজন গেল আমাদের সামনে, তাহলে চলো আমাদের কিচ্ছু হবে না, এই যাচ্ছে আমাদের কিছু হবে না। এখন কিতাবের ভিতরে এসেছে এরা এই বলা কওয়া করতে লেগেছেন। আর এই সময় ওই সামিরি চালাক লোকটা দেখেছে যে এই লোকটা ঘোড়ার পিঠে যাচ্ছেন, ঘোড়া যেখানে যেখানে পা ফেলছেন সেখানে সেখানে যেন একটা মাটি থেকে একটা ঘাস, ঘাসের একটা মাটি হচ্ছে, মাটি থেকে একটা ঘাস তৈরি হচ্ছে, আর সেখানে যেন একটা আলো মতো জ্বলে উঠছে। তিনি বুঝতে পেরেছেন এই মাটিটা সাধারণ মাটি নয়, আর যে লোকটা ঘোড়ায় করে যাচ্ছেন এই লোকটা সাধারণ কোনো লোক নয়। তিনি বুদ্ধি করে ঠিক ওই ঘোড়ার পিছনে পিছনে তিনিও চলতে লেগেছেন, আর এরা বলা কওয়া করতে লেগেছেন মনে হয় রাস্তায় কিচ্ছু হবে না, চলো যাই। ঠিক সামিরি তার পিছনে পিছনে যেতে লেগেছেন, আর ওখান থেকে মাটিগুলো তিনি সংগ্রহ করে রেখেছেন। এখন ঘোড়ার সাথে সাথে ও পার পার হয়ে গেলে এবার এরা যেই ভরসা নিয়ে মোটামুটি ওই রাস্তায় উঠেছে, মাঝপথে গিয়ে আল্লাহর পক্ষ থেকে রাস্তাগুলো কি হয়ে গেল, পানির সাথে মিশিয়ে গেল। সুতরাং ফিরাউনের লোক লস্করেরা সব ওই দরিয়ায় ডুবে গেল। ডোবার পরে একটা সময় দেখা যায় তাদের লাশগুলো সব ভেসে ভেসে একেবারে ওই সমুদ্রের কিনারায় চলে আসে। সবাই সোনা পড়তো, বিশাল বিশাল সোনা। এখন সেই সোনাগুলো এখন ওই মুসা আলাইহিস সালামের অনুসারীরা তারা সব খুলে খুলে নিয়েছিল, সব যে যার মতন খুলে খুলে নিয়েছিল। খুলে খুলে নেওয়ার পরে মোটামুটি এখন তিরিশ দিন যেই হয়ে গিয়েছে, একত্রিশ দিন, এরা সব বিভ্রান্তর ভিতরে পড়ে গেছে, মুসা আলাইহিস সালাম কেন ফিরে আসে না? এখন সামিরি এই সুযোগটা কাজে লাগিয়েছে।
সামিরি ওই সময় বলতে লাগে, এ নবী মুসা আলাইহিস সালামের অনুসারীরা শুনে রাখো, আল্লাহ পাকের নবী আমাদের নবী কেন ফিরে আসে না তোমরা কি জানো? তোমরা যে অন্যায় করেছো, তোমরা যে অপরাধগুলো করেছো, ফেরাউনের লোক লস্করদের সোনা গয়নাগুলো তোমরা খুলে নিয়েছো, ওই সোনা গয়নাগুলো খুলে নিয়েছো বলে, সোনা গয়নাগুলো তোমরা নিয়েছো বলে এ খবর আল্লাহ পাকের নবী মুসা আলাইহিস সালামের কাছে পৌঁছে গিয়েছেন। তিনি মনে দুঃখে তিনি ফিরে আসেন না যতক্ষণ পর্যন্ত এই সোনা গয়নাগুলো আমার কাছে জমা না দেবে, আমি এইগুলো যতক্ষণ জ্বালিয়ে পুড়িয়ে না দেব ততক্ষণ পর্যন্ত মুসা আলাইহিস সালাম ফিরে আসবে না। ওই সময় কওমের মানুষরা বলতে লাগলেন, না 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 না, আমাদের সোনাগুলো রাখবো না, রাখবো না। সবাই সোনাগুলো সামের কাছে জমা দিয়ে দিল, না আমাদের কারণে আমাদের নবী ফিরে আসবে না, এটা হতে পারে না। এই নাও সোনা গয়না গয়নাগুলো নিয়ে নাও। ও আল্লাহর বান্দারা, ও আল্লাহর বান্দিরা শুনে রাখেন, ওই সময় সামিরি কি করলো, সোনা গয়নাগুলো গোপন করে অন্য কিছু নোংরা আবর্জনাগুলো দাও দাও করে ধরিয়ে দিয়ে কওমের মানুষদের বলতে লাগলেন, এই দেখো দেখো তোমাদের সোনা গয়নাগুলো ধরিয়ে দিলাম। এ দুনিয়ার মানুষরা শুনে রাখো, আরো একদিন পার হয়ে যাচ্ছে, দুই দিন পার হয়ে যাচ্ছে, ওই করছেন এখনো দশ দিন। এ দুনিয়ার মানুষরা শুনে রাখো, আর এদিকে একদিন দুই দিন পার হয়ে যাচ্ছে। ওই সময় যখন আসে এরা বিভ্রান্তর ভিতরে পড়ে গেল, কি বাবা সোনা গয়নাগুলো তো ফিরিয়ে দিলাম, সব তো জ্বালিয়ে দিলাম, কেন আমাদের নবী ফিরে আসে না? ও বান্দারা শুনে রাখো, ওই সময় গোপনে গোপনে সামিরি ওই স্বর্ণগুলো দিয়ে একটা বাছুর তৈরি করেছেন, ছোট একটা বাছুর তৈরি করেছেন। বাছুর তৈরি করার পরে তিনি ওই মাটিগুলো যখন বাছুরের মুখে ঠেকার সাথে সাথে বাছুর বাছুর তখন জবান দিয়ে আওয়াজ করতে শুরু করে। ওই সময় সামিরি ভাবলো, বাবা সুন্দর একটা পন্থা তো খুঁজে পেয়েছে। এ দুনিয়ার মানুষরা শুনে রাখো, দুদিন তিন দিন চার দিন পার হয়ে গেল, যখন নবী মুসা আলাইহিস সালাম ফিরে আসে না, ওই সময় তার কওমরা বলতে লাগলেন, ও ভাই সামিরি, তুমি তো বললে সোনা গয়নাগুলো ফিরিয়ে দিলে, নবী মুসা আলাইহিস সালাম ফিরে আসবে, কি বাবা ফিরে আসে না, ফিরে আসে না, ফিরে আসে না। ওই সময় বলতে লাগলেন, এ কওমের মানুষরা শুনে রাখো, ও কওমের মানুষরা শুনে রাখো, আমি আমি আমার কাছে মুসা আলাইহিস সালাম তিনি চলে যাওয়ার সময় একটা জিনিস দিয়ে গিয়েছেন, সে কথাটা আমার বলতে মনে ছিল না। এই যে একটা বাছুর দিয়ে গেছেন, মুসা আলাইহিস সালাম বলে গেছেন, আমি যতদিন না আসবো এই বাছুরকে সামনে রেখে তোমরা পূজা করবে, যতদিন তোমরা পুজো না করবে এই খবর যতক্ষণ নবী মুসার কাছে না যাবে, মুসা আলাইহিস সালাম তখনও ফিরে আসবে না। এ দুনিয়ার মানুষরা শুনে রাখো, ওই সময় কিছু মানুষ দেখা যায় বাছুরকে পূজা করতে লেগেছে, বাছুরকে পূজা করতে লেগেছে, মাবুদ বলে মেনে নিয়েছে। ওদিকে দেখা যায় চল্লিশ দিন পূরণ হয়ে গিয়েছে, আল্লাহ পাকের নবী মুসা আলাইহিস সালাম, আল্লাহ পাকের নবী মুসা আলাইহিস সালাম, আল্লাহ পাকের নবী মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাক এবার তুর পাহাড়ে ডাক দিলেন। তুর পাহাড়ে যাওয়ার পরে দেখা যায় তুর পাহাড়ে যাওয়ার পরে আল্লাহ পাকের পক্ষ থেকে একটা একটা নয় সত্তর খানা বাণী আল্লাহ পাকের পক্ষ থেকে শুনলেন। ওয়া কাল্লামাহু রাব্বুহু, আল্লাহর পক্ষ থেকে সত্তরটা কথা বা সত্তরটা বাণী তিনি শুনতে পেয়েছেন। আল্লাহর কথা শোনার পরে মুসা আলাইহিস সালাম আল্লাহকে বলতে লাগলেন, ও রব্বি আল্লাহ, ও আমার আল্লাহ, ক্বালা রাব্বি আরিনি, আল্লাহ পাক আমি আপনাকে একটু দেখতে চাই।
কি চাই? যেই তুর পাহাড়ে আল্লাহ ডাক দিয়েছেন চল্লিশ দিন পরে, এখন কাল্লামাহু রাব্বু, তিনি আল্লাহর কিছু কথা শুনলেন। শোনার পরে এত আল্লাহর প্রেমে পড়ে গেছে মুসা আলাইহিস সালাম। তখন আল্লাহকে বলছেন, আল্লাহ ক্বালা আরিনি, আল্লাহ আমি আপনাকে দেখতে চাই, আমি আপনাকে দেখতে চাই। আল্লাহ দেখা সম্ভব?
আল্লাহ আমি আপনাকে দেখতে চাই। আল্লাহ আপনি আমার দেখার সুযোগ করে দাও, আমি আপনার দেখতে চাই। আল্লাহ আমি আপনার
আল্লাহ বলেন, আয় আমার নবী শুনে রাখো, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, ক্বালা লান তারানি, কখনো জন্য আমি আল্লাহ আমায় তুমি দেখতে পাবে না।
মুসা আলাইহিস সালাম যেহেতু অনেক জিদ্দি নবী, তবে নবীদের জিদগুলো আল্লাহ আল্লাহ পছন্দ করে না, কথা বলে এটা তার অবৈধ জিনিসে জিদ করবে না। এখন আল্লাহকে বার বলছে, আল্লাহ না আমার দেখার সুযোগ করে দাও না, আল্লাহ আমার দেখার সুযোগ করে দাও না, আল্লাহ আল্লাহ আমি আপনাকে দেখতে চাই। আল্লাহ বললেন, মুসা শোনো, তুমি আমাকে দেখতে চাও, ঠিক আছে, আমি আল্লাহ বলছি শোনো, তুমি যদি আমাকে দেখতে চাও, ওয়ালাকিন ইনজুর ইলাল জাবাল ফাইন ইসতাকাররা মাকানাহু, তুমি ওই পাহাড়ের দিকে তাকাও, পাহাড়ের দিকে তাকাও, আমি আমার নূরকে এই পাহাড়ের উপরে আমি আল্লাহ ফেলবো, নূর আমি আল্লাহ পাহাড়ের উপরে দেব। যদি পাহাড়টা জায়গায় থাকে, টিকে থাকে, ঠিক থাকে, জায়গায় থাকে, তাহলে তুমি আমায় দেখতে পাবে। আর যদি পাহাড় জায়গায় না থাকে, তুমি আমায় দেখতে পাবে।
আল্লাহ পাকের কোরআন কি সুন্দর করে আল্লাহ পাক জানিয়েছেন। এ দুনিয়ার মানুষরা শুনে রাখো, আল্লাহ পাক জানিয়েছেন, ফাইন ইস্তাকাররা মাকানাহু, যদি পাহাড়টা এক জায়গায় যদি ইস্তিকামাত থাকে তাহলে তুমি, আল্লাহ পাক বলে ফাসাওফা তারানি, তাহলে তুমি আমায় দেখতে পাবে। এ দুনিয়ার মানুষরা শুনে রাখো, আল্লাহ পাকের পরে আবারও শোনাচ্ছেন, ফালাম্মা তাজাল্লা রব্বুল লিল জাবাল, আল্লাহ পাক নূরের তাজাল্লি করাটা এবারে পাহাড়ের উপরে আল্লাহ নিক্ষেপ করলেন। সাথে সাথে দেখা যায় আল্লাহ পাক জানিয়েছেন, জালাহু তাক্কাউ ওয়া খাররা মুসা সাইকা, যে পাহাড়ের উপরে আল্লাহ পাক নূরের তাজাল্লি করাটা আল্লাহ পাক নামিয়ে দিয়েছেন, পাহাড়টার সাথে সাথে ধুলোর মতো হয়ে গিয়েছে, একেবারে তুলার মতো যেন উঠতে লেগেছে। এই দৃশ্য দেখে আল্লাহ পাকের নবী মুসা আলাইহিস সালাম তিনি বেহুশ হয়ে অজ্ঞান হয়ে পড়ে গেছেন। কিছু সময় পরে তার যখন জ্ঞান ফিরে এসেছে, ওই সময় আল্লাহকে বলতে লাগে, আল্লাহ পাক, আল্লাহ পাক, সমস্ত পবিত্রতার মালিক আপনি। ও আল্লাহ পাক, সুবহানাকা তুবতু ইলাইকা, আমি আপনার কাছে ক্ষমা চেয়ে নিলাম। আল্লাহ পাক বলেন, আমার নবী মুসা, আমি আল্লাহ তোমায় ক্ষমা করে দিলাম। জোরে বলে, আরো জোরে বলে।
জি ক্ষমা করে দিয়েছে। এখন কথা হলো যে ওদিকে কিছু মানুষ পাথর তোলা করছে না করছে না?
তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। জনাব হযরত মাওলানা আবু সাইদ রহমানী সাহেব বলুন জিন্দাবাদ। জনাব হযরত মাওলানা আবু সাইদ রহমানী সাহেব বলুন জিন্দাবাদ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
ভাই, আমি আপনাদের কি মধ্যে এতক্ষণ আলোচনা করছিলাম, আপনারা কষ্ট পেলেন? জি, যদি আলোচনায় কোনো ভুল ত্রুটি হয়, ভাষাগত ত্রুটি হয়, ক্ষমার নজরে দেখবেন। আমার জন্য দোয়া করেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ আমাদের সকলকে যেন শোনা বলার থেকে বেশি বেশি আমল করার তৌফিক দেন।
সকলে বলি আল্লাহুম্মা আমিন। আমার ভাই এসে আলোচনা করবে।
এখন একটু দাঁড়াবো, একটু সালাম পাঠ করব, আর আপনারা একটু সামনের দিকে এই সুযোগে সরে সরে আসবেন, একটু সরে সরে।
ইয়া নবী সালাম।